হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি দেখো Shefalidir Rannaghar নতুনত্ব এক রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব আমের চাটনি। আর আমের চাটনি তো অনেকভাবে করে খেয়েছেন, এইভাবে একবার আমের চাটনি করে খেয়ে দেখুন, দারুণ টেস্ট হয়। আর এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে করা। আর আমি করছি কি, বাড়িতে রসগোল্লা নিয়েছিলাম কালকের, আমি এই দেখতেই পাচ্ছ রসগোল্লাটা শেষ হয়ে গেছে, এখনও একটা রসগোল্লা এর ভেতরে আছে। এই রসগোল্লার রসটা দিয়ে নিয়ে নিয়েছি, দুখানা আম কেটে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ আমটাকে আমি কেটে নিয়েছি।
করব।
আর এখানে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ। আর এখানে তো আমি রসগোল্লার রস দেখিয়ে দিলাম, এখানে আমি রসটা নিয়ে নিয়েছি। এইটা দিয়ে আজকে আমের চাটনি করব। আর চাটনিটা কিভাবে করছি সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা দেখুন, আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর সসপ্যানে 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা। এই যে দেখতেই পাচ্ছ দুখানা তেজপাতা আর এই যে দুটো ছোট্ট এলাচ, এটা দিয়ে একটু গরম করে নেব। তেজপাতাটা আর এলাচটাকে একটু ভালো করে আমি ভেজে নেব। আমটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর এইভাবে আমের আচার দিয়ে আমের চাটনিটা করবেন, এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আর একদম আমসত্ত্ব যেমন হয় সেই রকম হয়ে যাবে এই আমের চাটনিটা। আর যেহেতু এটা রসগোল্লার রস দিয়ে করা হচ্ছে, তো দারুণ ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। এটা নিয়ে এখানে যে কাজু কিশমিশটাও এতে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। আলাদা করে ভেজে নিলেও হবে, আমি কিন্তু এর সঙ্গে একসঙ্গেই কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে কিন্তু আমগুলো একদম নরম হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু 10 মিনিট ভাজা হয়ে গেছে। এখানে অল্প করে 2 চামচের মতন একটু জল দিয়ে দেবো, বেশি জল কিন্তু দেওয়া যাবে না, যেহেতু আমি গলার রসটা এখানে দেব, তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে আমগুলো লেগে না যায় আর আমটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ রসগোল্লার রসটাকে আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি এখানে রসগোল্লার রসটাকে দিয়ে দেব। আগে থেকে কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু আমটা সেদ্ধ হবে না। তো রসটা দিয়ে এবার ভালো করে আরো 10 মিনিট ফুটিয়ে নেব আমি। তো বন্ধুরা দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে আরো, আর দেখতেই পাচ্ছ একদম মোটা হয়ে গেছে, জেলির মতন চলে এসছে। এবার আমি এখানে যে লঙ্কা আর তেজপাতাটা দিয়েছিলাম এটাকে আমি তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই যে আমের চাটনিটা। আর এটা কিন্তু একদম জেলি জেলির মতন হয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এটা কিন্তু একদম জেলির মতন হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছ আমি আমের চাটনিটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কাজু কিশমিশ দিয়ে তৈরি করা। আর এটা কিন্তু টেস্টটা কিন্তু একদম দুর্দান্ত হয়েছে, যাকে বলে ফাটাফাটি। এর এক চামচ খেলে কিন্তু সারা জীবন মনে রাখতে হবে, এটার স্বাদটা এতটাই সুন্দর হয়। আর এটা কিন্তু রসগোল্লার রস দিয়ে এই আমের চাটনিটা তৈরি করা। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।